তো দেখো, অবশ্যই আজকে লাইভে তোমাদের সঙ্গে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে কমন। দেখো একদম তোমাদেরকে বলেছিলাম সাজেশান দিয়ে কমন এবার মিলিয়ে নাও। অবশ্যই পরীক্ষা হয়েছে, শেষ মুহূর্তে এমসিকিউ যে উত্তর সহ আলোচনা করেছিলাম সেখান থেকে কিন্তু তোমাদের কমন 100% কমন পাবে আমি বলেছিলাম। অবশ্যই তোমরা কমন পাবেই, যতই টাফ প্রশ্ন করুক সোজা প্রশ্ন করুক তোমরা কিন্তু কমন পাবেই। তো দেখো কিভাবে কমন পেয়েছো, কি প্রশ্ন কমন পেয়েছো, সব কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তো যারা উত্তর করেছো তোমরা তো খুব ভালো নম্বর পাবে অবশ্যই। দেখো একদম আমি সরাসরি তোমাদেরকে একটা প্রশ্ন দেখাবো। দেখো দেখতে পাচ্ছ প্রশ্ন, প্রশ্ন হয়েছে হুগলি কলেজিয়েট স্কুল। তো এখানে দেখো প্রথম যে প্রশ্নটা, সেই প্রশ্নটা কি দিয়েছে, নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল কোন ট্রেন? দেখো 7 নং ডাউন প্যাসেঞ্জার। এই যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটা দেখো কালকে তোমাদেরকে বলেছিলাম, কোথায় রয়েছে প্রশ্নটা। দেখো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটাও কমন এসছে, এই প্রশ্নটা যেটা রয়েছে এটাও কমন এসছে। দেখো এই যে ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়, এখানে এটা রয়েছে। আর তোমাদের এই যে প্রশ্নটা, এই যে নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল। দেখো নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল, কোথায় উত্তর কি ছিল? দেখো উত্তর হচ্ছে কি আমাদের 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার। একদম হুবহু সেম এই প্রশ্নটাই দিয়েছে। দেখো আজকের পেপারটা দেখো, যেখানে ছিল সূর্য কাঠকয়লা এসব রয়েছে। এবার দেখো আজকে যেটা রয়েছে সেটা হয়েছে, কোথায় চলে গেল, এই যে এইটাও দেখবে, এটাও দেখাবো তোমাদেরকে, এই প্রশ্নটাও কিন্তু কমন আছে। দেখো 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার হয়ে গেল। এবার অভিধা অর্থ প্রকাশ করে, অভিধা অর্থ প্রকাশ করে, আমাদের উত্তর হবে অভিধা। আভিধানিক অর্থ প্রকাশ করে অভিধা। তবে বস্তুটি পকেটে কেন? বস্তুটি হচ্ছে গাঁজার কলকে। কাঞ্চন, এই যে কঞ্চুক, এই কঞ্চুক মানে হচ্ছে কি বর্ম। এখানে অনেক উত্তর ভুল করা আছে, সেগুলো তোমরা দেখবে না, আমি যেটা বলছি সেটা দেখো।
তারপর দেখো প্রাচীর ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে গেল, এই যে কে নিয়ে গেছে সেটা হচ্ছে রুদ্র সমুদ্রের বাহু। উল্টে পড়লো মন্দিরে থেকে, যেটা কে উল্টে পড়লো? অবশ্যই শান্ত হলুদ দেবতারা। আদিতে ফাউন্টেনের পানের নাম ছিল কি? রিজার্ভার পেন, একদম কমন প্রশ্ন, এটাও কিন্তু তোমাদেরকে দিয়েছি। দোয়াত সংগ্রহে যে ছিল সেটা হচ্ছে শুভ ঠাকুর, খয়েরটা উত্তর। আর চকের বাস স্ট্যান্ডে হরিদাস হয়েছিল পাগল। এবার তুমি দেখো কমন যে এখান থেকে রয়েছে কি কমন রয়েছে, দেখো একদম প্রথম যে প্রশ্নটা সেই প্রশ্নটা আমাদের একদম কমন প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন যেটা একদম হুবহু কমন প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমাদেরকে আমি বলেছিলাম বারবার তোমাদের কিন্তু পড়তে হবেই, এবং এই প্রশ্ন তোমরা যদি পড়ে যাও তোমরা কিন্তু কমন পাবেই। তারপরে দেখো এই যে সুকান্তবাবু অঙ্কে অঙ্কে একার থাকলে হচ্ছে কি অধিকরণ। কালকে তোমাদেরকে এরকম একটা জিনিস বলেছিলাম এবং সেটা আমি ব্যাখ্যাও করে দিয়েছিলাম। তারপরে দেখো রয়েছে একটি নিত্য সমাস, এখানে অবশ্যই হচ্ছে গ্রামান্তর, যাকে দিয়ে কাজ করানো হয় সেটা হচ্ছে কি প্রযোজককর্তা নয়, সেটা হচ্ছে প্রযোজ্যকর্তা। ডিএরটা উত্তর। পূর্বপদ প্রাধান্য পায় যে সমাস সেটা হচ্ছে অব্যয়ীভাব। উপমান ও সাধারণ কর্মের সমাস সেটা হচ্ছে পুরুষ সিংহ। সূর্য উঠলে ফুল ফোটে, সূর্য হলো কি অবশ্যই নিরপেক্ষকর্তা। মহাশয়ের কি করা হয়, এটা হচ্ছে কি মহাশয়ের কি করা হয়, তাহলে এটা দেখো এই যে কি করা হয় এটা কোন বাচ্য, এটা হচ্ছে কি, এটা হচ্ছে কর্মবাচ্য। তাহলে ভাববাচ্য করা আছে, অবশ্যই তোমরা উত্তর করবে কোনটা ঠিক না ঠিক এখানে। আর দেখো তাকে টিকিট কাটতে হয়নি, এটা হচ্ছে কি খয়েরটা উত্তর, তিনি টিকিট কেনেননি। এটাও কিন্তু একদম তোমাদেরকে আমি যখন MCQ করেছি সেখান থেকে কিন্তু একদম হুবহু আমি তোমাদের কমন দিয়ে দিয়েছি এটা। তো ঠিক এই প্রত্যেকটা প্রশ্ন দেখতে পাচ্ছ কিভাবে কমন এসছে। এই যে এখানে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও একবার, স্ক্রিনশট দিয়ে নেবে, এবং তোমাদের কিন্তু যাদের পরীক্ষা হয়নি তোমরা কিন্তু এখান থেকে অনেক কমন পাবে। তারপর দেখো এই যে পেপারটা রয়েছে এখানে দেখো অনেক প্রশ্ন রয়েছে, এগুলো এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, অবশ্যই একবার স্ক্রিনশট দিয়ে নাও। তারপর দেখো এই যে তোমাদেরকে যখন আমি সংলাপ বলেছিলাম, সংলাপে আমি কি বলেছিলাম দেখো বৃক্ষরোপণ আর নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দ্রব্যমূল্য, তাহলে মূল্য যে বৃদ্ধি সেইটা কিন্তু তোমাদেরকে এই দুটোই বলেছিলাম, আর দুটোই দেখো কিন্তু কমন চলে এসছে। আর তোমাদেরকে বলেছিলাম কি বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান বিষয়ক একটা কিন্তু রচনা পড়তে বলেছিলাম, সেটা কিন্তু অবশ্যই কমন দেখতে পাচ্ছ। ওইটাই তো আমি এই প্রশ্নটা কিন্তু আমি তোমাদেরকে কালকে যখন MCQ করাই, MCQ এর শেষে একদম বলেছি, তোমরা ভিডিও চালিয়ে দেখতে পারো, কোনো রকম অসুবিধা নেই। সেখানে কিন্তু এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে বলে দিয়েছি। আর আমি সাজেশান দিয়েছিলাম যে সাজেশান, সেখানে কিন্তু এই দুটো বলেছিলাম, যখন সংলাপ করাই তখন এই দুটোই কিন্তু কমন। আর দেখো বিজ্ঞানের রচনা আমি তোমাদেরকে পড়তে বলেছিলাম বারবার, সেখানে কিন্তু বিজ্ঞানের রচনাও দিয়ে দিয়েছে। এবার যেটা রয়েছে দেখো, এই সব প্রশ্ন আমি তোমাদের কি বলেছিলাম, আমি তোমাদেরকে বলেছিলাম যে 2017 থেকে 2024 পর্যন্ত তোমরা পড়ে যাবে। দেখো এখানে 2019, 2000 এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, পঞ্চকন্যা পাইল চেতন, এইসব প্রশ্ন কিন্তু একদম হুবহু তুলেছে। অতএব এই প্রশ্নগুলো কিন্তু এইভাবেই থাকবে এবং তোমরা যারা পরীক্ষা দাওনি পরে তোমরা কিন্তু এইভাবে পরীক্ষায় প্রশ্ন কমন পাবে। অতএব তোমাদেরকে আমি বলছি 17 থেকে 24 পর্যন্ত খুব ভালোভাবে কিন্তু তোমরা দেখে যাও, আর অবশ্যই ভালো করে দেখবে 2024, এখান থেকে প্রশ্ন কিন্তু তোমাদের হবেই হবে। তো ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু এরকম ভিডিও পেতেই থাকবে। তো দেখো এই প্রত্যেকটা প্রশ্ন দেখো, এই দেখো 1-এ 17 এই যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটা দেখো তোমাদেরকে আগের স্লাইডে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই দেখো, তাকে টিকিট কিনতে হয়নি, করতেই পারছো, দেখো তিনি টিকিট কেনেননি, একদম হুবহু কমন কিন্তু প্রশ্ন, এটা কিন্তু কালকে পড়িয়েছিলাম তোমাদেরকে। আর ঠিক এটার পরেই আমি এখানে তোমাদেরকে বলেছিলাম কোনি, সেখানে দেখো কোনি থেকে যে প্রশ্ন দিচ্ছে সেই প্রশ্নও কিন্তু কমন পুরো চলে এসছে। অতএব এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু পড়তেই হবে। দেখো হাই বিধি বামপতি এলো মানুষ ধরার দল, এসব প্রশ্ন কিন্তু কমন প্রশ্ন, অতএব এগুলো পড়তেই হবে। আর তোমাদেরকে কোথা থেকে পড়তে হচ্ছে আমি বারবার বলছি, 2017 থেকে 2024 পর্যন্ত যা প্রশ্ন আছে সেগুলো পড়ো এবং 2024-কে খুব ভালোভাবে পড়ো। এইটুকুই ছিল আমার বলার, আর কিছু বলার নেই। অতএব তোমরা এটা পড়ে যাও, তোমরা কিন্তু কমন পাবেই। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে কীভাবে কমন ছিল না ছিল। তো আজকের ভিডিওটা আমি এতটুকুই করছি, দেখা হবে তোমাদের সঙ্গে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে অবশ্যই। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালো করে পরীক্ষা দাও। দেখা হচ্ছে শীঘ্রই। আজ এখানে শেষ করলাম। Tata, bye.